আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতের সাথে বলি, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থতার সাথে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে দূরে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে সর্ব উত্তম ঘর, সর্ব উত্তম স্থান মসজিদের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সেই নবীর পবিত্র কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূরুন নবী, রহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছেন। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, সাবধান, ইন্না আউলিয়া, যারা আমি আল্লাহর বন্ধু, যারা আমি আল্লাহর নেককার বান্দা, লা খাউফুন আলাইহিম, তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, পরপারে কোনো ভয় নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর বন্ধু, যারা আমি আল্লাহর মাহবুব, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, পরপারেও কোনো ভয় নাই। একমাত্র যারা আল্লাহর বন্ধু হবে তাদের জন্য। বাবা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আমার নবী বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে যেই ব্যক্তি মাঝে মাঝে নফল ইবাদত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত উম্মতটাকে, আমার ওই পাগল উম্মতটাকে তিনার বান্দা থেকে বন্ধু করে নেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা ইসরার 79 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ পড়ুন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত নির্ধারণ করেছেন, কিন্তু আমার নবীর উপর ছিল ছয় ওয়াক্ত নামাজ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর উপর তাহাজ্জুদ নামাজও ছিল, কিন্তু আমাদের উপর তাহাজ্জুদ নামাজ ফরজ না। আমাদের জন্য তাহাজ্জুদ নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন নফল নামাজ হিসাবে সাব্যস্ত করে দিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ছয় ওয়াক্ত নামাজ পড়েছেন আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তাইলে বোঝা গেল নবী জিন্দেগিতে আমার মতো আপনার মতো হতে পারে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ পড়ুন, তাহাজ্জুদ পড়ুন। এরপর আল্লাহ পাক বলেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, এটা আপনার জন্য অতিরিক্ত, অচিরেই অবশ্যই আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করবেন। যেই মাকামে মাহমুদ আল্লাহ রাব্বুল আলামিনের সিংহাসনের সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আল্লাহর সিংহাসনের সাথে আমার আল্লাহর সিংহাসনের ডান পাশে আমার নবীর মাকামে মাহমুদ সিংহাসন বসাবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যে মাকামে মাহমুদ আল্লাহ রাব্বুল আলামিন, এই মাকামে মাহমুদ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে স্থাপিত করে রেখেছেন। যে মাকামে মাহমুদটাকে আমার আল্লাহ নূর দিয়ে সৃষ্টি করেছেন, এই মাকামে মাহমুদ জান্নাতুল বাইতুল মামুরের মধ্যে আমার আল্লাহ আমার নবী আপনার নবীর জন্য হাউজে কাউসারের উপর কত সুন্দর করে বানায়া রাখছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যে মাকামে মাহমুদের উপর বসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কইব, নবী গো, ওগো মায়ার নবী, আপনি মাকামে মাহমুদের মধ্যে বসেন, কিন্তু আমার নবী মাকামে মাহমুদের মধ্যে বসবে না। আমার নবী আপনার নবী সিংহাসনের পাশে রব্বি হাবলে উম্মতি, রব্বি হাবলে উম্মতি কইরা কাঁদবো। বন্ধুরে, এই মাকামে মাহমুদের কথা আল্লাহ নিজে কোরআন কারীমের মধ্যে বলেছেন, আসা আইয়াবাআসাকা মাকামাম রাব্বুকা মাকামাম মাহমুদা। অচিরেই অবশ্যই আপনার আল্লাহ, আপনার প্রভু আপনাকে মাকামে মাহমুদ দান করবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি রাতের কিছু অংশ সময়ের মধ্যে তাহাজ্জুদ নামাজ পড়ুন। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে রাতের তাহাজ্জুদ নামাজ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আমার নবী বলেন, তোমরা তাহাজ্জুদ নামাজের ব্যবস্থা করো, এটা নেক লোকের স্বভাব, এটা হচ্ছে ভালো লোকের স্বভাব, এটা উত্তম মানুষের স্বভাব। আমার নবী আপনার নবী বলেন, এটা তোমাদের জন্য আল্লাহর নিকটবর্তী হওয়ার একটা উত্তম মাধ্যম। তাহলে আমার নবী আপনার নবী বলেছেন, তাহাজ্জুদ নামাজটা হইল ইমানদারের জন্য একটা উত্তম নামাজ। তাহাজ্জুদ নামাজটা হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নৈকট্য পাওয়ার একটা অন্যতম মাধ্যম। আমার নবী আপনার নবী বলেন, এই তাহাজ্জুদ নামাজ তোমাদের গুনাহগুলোকে মিটিয়ে দিবে। এই তাহাজ্জুদ নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তোমাদের সমস্ত পেছনের গুনাহগুলোকে মুছে দেওয়ার জন্য সাহায্য করবে। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন, এই তাহাজ্জুদ নামাজ তোমাদের পূর্ববর্তী সমস্ত গুনাহগুলোকে মাফ করতে সাহায্য করবে। এই তাহাজ্জুদ নামাজ তোমাদেরকে গুনাহের কাছ থেকে বেঁচে থাকার জন্য অনেক সাহায্য করবে। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন, যেই ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়বে, যেই ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়বে, সেই ব্যক্তি গুনাহ থেকে মুক্ত থাকবে। যেই ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়বে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবেন। যেই ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়বে, ওই ব্যক্তি অতি তাড়াতাড়ি আল্লাহর নিকটস্থ হবে। যেই ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়বে গো, ওই ব্যক্তি জিন্দেগিতে কোনোদিন রোগ বালা ব্যাধি ধরবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন, আমার নবী আপনার নবী বলেন, রাতের শেষ অংশে আল্লাহ তাআলা দুনিয়ার দিকে নেমে আসেন। শুধুমাত্র তাই নয়, কোন কোন হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ প্রতিদিন প্রথম আসমানের মধ্যে আইসা ডাকেন, আইসা ডাক তাহাজ্জুদ নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে অবতরণ করেন। অবতরণ কইরা আল্লাহ তাআলা সবাইকে ডাক দিয়া বলেন, কে আছো আমার কাছে আসো, আমি আল্লাহর ডাকে সাড়া দিবা, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। কে আছো আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবা, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেব। কে আছো আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিক বাড়ায়া দেব। কে আছো রে আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবা, আমি আল্লাহর কাছে পানা চাইবা। কে আছো আমি আল্লাহর কাছে বালা মুসিবতের জন্য ফরিয়াদ করবা। একজনের খালি হাত আমি আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেব না। এই তাহাজ্জুদ নামাজের সময় আমার আল্লাহ সবাইকে ডাকতে থাকেন ফজর নামাজের আগ পর্যন্ত। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে তাহাজ্জুদ নামাজ পড়ার দরকার আছে নি? আল্লাহ পাক যেন আমাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুন, জোরে পড়ি আমিন। এই জন্য আমার বাবাজিরা বন্ধুরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, নফল ইবাদত সম্পর্কে, নফল ইবাদত দ্বারা নেককার হয়, নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর বন্ধু হওয়া যায়। যত আল্লাহর ওলি দেখবেন, যত আল্লাহর নেককার বান্দা দেখবেন, তারা বেশিরভাগ নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর বন্ধু হতে পেরেছে, নফল ইবাদতের মাধ্যমে আল্লাহওয়ালা হইতে পেরেছে, নফল ইবাদতের মাধ্যমে নবীওয়ালা হইতে পেরেছে। এই জন্য বাবা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, যেই ব্যক্তি মাগরিবের নামাজ পড়ে, মাগরিবের নামাজ সম্পন্ন করার পর যেই ব্যক্তি সালাতুল আওয়াবিনের নামাজ, সে যে ব্যক্তি 6 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বেহেশতের মধ্যে একটা ঘর তৈরি করে দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা, আমরা সাধ্যমতো চেষ্টা করব মাগরিবের নামাজের কিছুক্ষণ পর এই সালাতুল আওয়াবিনের নামাজটুকু পড়ার জন্য। জীবনত কত গুনাহ করছি, হাতের দ্বারা গুনাহ করছি, পায়ের দ্বারা গুনাহ করছি, কত অন্যায় করছি, কত জুলুম করছি, কত পাপ করছি। এই পাপগুলা মাফ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কিছু কিছু মুহূর্ত রেখেছেন। এই মুহূর্তগুলাকে যদি আমরা কাজে লাগাইতে পারি, আমার নবী আপনার নবী বলেন, তাহলে ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা থেকে বন্ধু করে নেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আমল নাই মোর পরপারে দেখাইবা, তোমার নামের তসবিহ ভরসা আমার। সালাতুন ইয়া রাসূলাল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া, সালামুন ইয়া হাবিবাল্লাহ। দেখা দাও ইয়া রাসূলুল্লাহ, দেখা দাও মেরে আকা মেরে মাওলা, দেখা দাও। সালাতুন ইয়া রাসূল, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া, সালামুন ইয়া হাবিবাল্লাহ। এই জন্য আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলেন, তোমরা বেশি বেশি তাহাজ্জুদ নামাজের ইবাদত পালন করো, তোমরা বেশি বেশি তাহাজ্জুদ নামাজ আদায় করো, তোমরা বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়ো, কারণ তাহাজ্জুদ নামাজ তোমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছার অন্যতম একটা মাধ্যম হয়ে যায়। যে ব্যক্তি নিয়মিত তাহাজ্জুদ পড়বে, ওই ব্যক্তিটা যদি ওই দিন মারা যায়, তাহলে তাকে আমি নবী রহমাতুল্লিল আলামিন স্বয়ং আমি কোলে নিয়ে নিমু। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসুন আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন সম্পর্কে আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে কি বলেছেন? আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, হে আদম সন্তান, হে আদম সন্তান, তুমি আমার জন্য 4 রাকাত নামাজ পড়ো দিনের প্রথম অংশে। কোন অংশে? দিনের প্রথম অংশে আমি আল্লাহর জন্য 4 রাকাত নামাজ আদায় করো। এটা আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আমি তোমার জন্য যথেষ্ট হব তার শেষ অংশে, অর্থাৎ দিনের শেষ অংশে আমি তোমাদের মনের সকল বাসনাগুলা কবুল করব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, তোমরা দিনের প্রথম অংশে আমি আল্লাহর নৈকট্য হাসিলের জন্য 4 রাকাত নামাজ আদায় করো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন দিনের শেষ অংশে তোমাদের সকলের মনের আশা ভরসা, মনের স্বপ্ন ভরসাগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার শুধুমাত্র তাই নয়, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, আল্লাহ পাকের জিকিররত থাকে এবং সূর্য উদয়ের পর 4 রাকাত ইশরাকের নামাজ পড়ে, 4 রাকাত ইশরাকের নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার আমলনামায় একটি কবুল হজ এবং উমরা আদায়ের সওয়াব তার আমলনামায় দান করবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন নামাজের পরে? ফজরের নামাজের সূর্য উদয়ের পরে। কয় রাকাত? কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? 4 রাকাত। এই নামাজের নাম কি? সালাতুল ইশরাক। সালাতুল ইশরাক। এটা দিনের প্রথম অংশ। 4 রাকাত নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামার মধ্যে একটা কবুল হজ, লাখ লাখ চেয়ে দিয়ে তো হজ করি, কিন্তু কবুল হয় কিনা জানি না, কিন্তু এই 4 রাকাত ইশরাকের নামাজ পড়লে ফজরের নামাজের পরে সূর্য উদয়ের পর আল্লাহ আমলনামার মধ্যে কবুল হজের সওয়াব তো একটা দিবই, আবার উমরা হজের সওয়াবও দিব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, যেই ব্যক্তি 2 রাকাত নামাজ পড়ার প্রতি লক্ষ্য রাখবে, 2 রাকাত করে, যে ব্যক্তি 2 রাকাত করে 4 রাকাত সর্বক্রমে এই নামাজের উপর যে ব্যক্তি লক্ষ্য রাখবে, আল্লাহ তাআলা তার সগীরা গুনাহগুলোকে মাফ করবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত মাধ্যম রেখেছেন আমাদের জন্য। সংক্ষিপ্তভাবে বলছি, চাশতের নামাজ, দোহা বা চাশতের নামাজ। আল্লাহ তাআলার হাবিব, পেয়ারা হাবিব নবী দু জাহান নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন যে হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের মধ্যে 360টি জোড়া রয়েছে। কয়টা? একটা মানুষের মধ্যে কয়টা জোড়া? 360টা জোড়া রয়েছে। সুতরাং তার পক্ষে প্রত্যেক জোড়ার পরিবর্তে একটি সদকা করা আবশ্যক। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, এ সাধ্য কার আছে? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে থুতু থুতু ইত্যাদি যা মসজিদে দেখবে তা দাফন করে দিবে, অর্থাৎ দূর করবে, এবং কষ্টদায়ক বস্তু রাস্তায় দেখবে সরিয়ে দিবে।
আর এটা তোমাদের পক্ষে সদকা হবে।
আর এটা তোমাদের পক্ষে সদকা হবে, যদি তা না পাও তবে 2 রাকাত করে 4 রাকাত
যদি তা করার সুযোগ না পাও তবে 2 রাকাত করে 4 রাকাত চাশতের নামাজ আদায় করো। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসেন চাশতের নামাজের পরে হচ্ছে জাওয়ালের নামাজ।
এবার আসেন চাশতের নামাজের পরে হচ্ছে জাওয়ালের নামাজ।
শেষ করে দিচ্ছি।
করে দিচ্ছি।
জাওয়ালের নামাজ, জাওয়ালের নামাজ সম্পর্কে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
জাওয়ালের নামাজ, জাওয়ালের নামাজ সম্পর্কে ওয়াসাল্লাম
ইরশাদ করেছেন, জোহরের আগে জাওয়ালের 4 রাকাত নামাজ আদায়ে শেষ রাতের 4 রাকাত নামাজের সমপরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দান করবেন।
ইরশাদ করেছেন, জোহরের আগে জাওয়ালের 4 রাকাত নামাজ আদায়ে শেষ রাতের 4 রাকাত নামাজের পরিমাণ আমলনামার মধ্যে দান।
মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জোহরের নামাজের আগে 4 রাকাত এই সালাতুল জাওয়ালের নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টিগণ ওই বান্দার জন্য আল্লাহর কাছে মাফ চাইতে থাকে।
মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের আগে 4 রাকাত জাওয়ালের আদায় করবে, আল্লাহ তাআলা সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টিগণ ওই বান্দার আল্লাহর কাছে মাফ চাইতে থাকে।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জাওয়ালের নামাজের পরে হচ্ছে আওয়াবিন।
পরে হচ্ছে আওয়াবিন।
আওয়াবিনের নামাজের কথা তো বলেছিলাম যে নবীজি বলেছেন, এই যে ব্যক্তি মাগরিবের নামাজের পর 6 রাকাত আওয়াবিনের নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করে দিবেন।
আওয়াবিনের নামাজের কথা বলেছিলাম নবীজি বলেছেন, নামাজের পর 6 রাকাত আওয়াবিনের নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে দিবেন।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আওয়াবিনের নামাজের পরে হচ্ছে আপনি জীবন একবার হইলেও চেষ্টা করবেন সালাতুত তাসবিহ নামাজ আদায় করার জন্য।
পরে হচ্ছে আপনি একবার হইলেও চেষ্টা করবেন আদায় করার জন্য।
সালাতুত তাসবিহ নামাজ জীবন একবার হইলেও পড়ার চেষ্টা করবেন।
নামাজ একবার হইলেও পড়ার চেষ্টা করবেন।
এর সওয়াব অনেক হাজার হাজার অনেক নেক রয়েছে এর মধ্যে।
সওয়াব হাজার অনেক অনেক নেক রয়েছে এর মধ্যে।
এই সালাতুত তাসবিহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে
এই সালাতুত তাসবিহ বলেছেন যে
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্বাস, প্রিয় চাচা, আমি কি আপনাকে এমন একটা খবর দেব না?
সাল্লাল্লাহু চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্বাস, প্রিয় চাচা, আমি কি আপনাকে খবর দেব না?
আমি কি আপনাকে পুরস্কৃত করব না?
আমি কি আপনাকে করব না?
আমি কি আপনাকে অবহিত করব না, বলবো না?
আমি কি আপনাকে বলবো না?
আমি কি আপনাকে 10টি কল্যাণের শিক্ষা দেব না?
আমি কি আপনাকে কল্যাণের শিক্ষা দেব না?
আপনি যখন তা সম্পাদন করবেন তখন আল্লাহ তাআলা আপনার পাপগুলোকে মোচন করে দিবে।
আপনি সম্পাদন করবেন আল্লাহ তাআলা পাপগুলোকে মোচন করে দিবে।
পূর্বের এবং পরের, পুরাতন এবং নতুন, ইচ্ছা অনিচ্ছায়, ছোট বড়, সগীরা কবিরা, প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দিবে।
পরের এবং নতুন, ইচ্ছা অনিচ্ছায়, বড়, কবিরা, প্রকাশ্যে অপ্রকাশ্যে গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দিবে।
মানে সামনে এবং পিছে, সামনে যত গুনাহ করব পিছে যত গুনাহ সব মাফ করে দিবে, যদি একটা ব্যক্তি সালাত তাসবিহ যেন আদায় করে।
সামনে এবং পিছে, গুনাহ করব, মাফ করে দিবে। যদি একটা ব্যক্তি সালাতুত তাসবিহ যেন আদায় করে, আপনারা চেষ্টা করবেন সালাতুত তাসবিহটা যেন আমরা সহিভাবে আদায়।
আপনারা চেষ্টা করবেন সালাতুত তাসবিহটা যেন আমরা সহিভাবে আদায় করতে পারি। এই সালাতুত তাসবিহটা আমরা কিভাবে আদায় করব, কোন কোন নিয়মে আদায় করব, ইনশাআল্লাহ এটা আমরা আগামী জুমায় আমরা পরিষ্কারভাবে ইনশাআল্লাহ বলে দেব।
এই সালাতুত কিভাবে আদায় করব, নিয়মে আদায় করব, আগামী জুমায় পরিষ্কারভাবে বলে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ঈমান ও আমল হেফাজত করুন।
ঈমান ও আমল আমিন।
জোরে পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম।